আচ্ছা, এটাও কি সম্ভব একটি লোক ১০০টি খুন করার পরেও সে জান্নাত পেয়েছিল? এই অবিশ্বাস্য ঘটনাটি আজকে আমরা জানব। চলুন শুরু করি। একজন মানুষ ছিল যে অবিশ্বাস্য কাজটি করেছিল। এমন একজন মানুষ যার আত্মায় একটি নয়, ১০টি নয়, ১০০টি জীবনের বোঝা ছিল। সে ছিল একজন নির্মম হত্যাকারী, আর মানুষজন তার ভাগ্য আগেই নির্ধারণ করে ফেলেছিল। তার এই বিশাল পাপের বোঝা তার করুণ শেষের কারণ হবে, এটা সবাই জানত। কিন্তু সবচেয়ে বড় পাপীরাও অনুতাপ অনুভব করতে পারে। একদিন এই মানুষটি অতীতের গুনাহের বোঝায় ভারাক্রান্ত, তার হৃদয়ে কিছু অনুভব করল, যা ছিল পরিবর্তনের জন্য এক আকাঙ্ক্ষা, ক্ষমা পাওয়ার এক তীব্র তৃষ্ণা। সে জানতে চেয়েছিল, আমার মতো একজন মানুষের পক্ষে কি কখনো ক্ষমা পাওয়া সম্ভব? আমি কি কখনো আমার রবের কাছে ফিরে যেতে পারব? তাই সে সবচেয়ে জ্ঞানী ব্যক্তির সন্ধান করতে লাগল। এরপর লোকটি সেই জ্ঞানী ব্যক্তির সন্ধান পেল, যিনি ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ উপাসক। লোকটি আশা ভরপুর কণ্ঠে প্রশ্ন করল, আমার মতো একজন পাপীর জন্য কি কোনো সুযোগ আছে? আমি কি কখনো ক্ষমা পাব? সাধক তার অপরাধ শুনে আতঙ্কিত হয়ে গেলেন। তিনি বললেন, তোমার জন্য কোনো ক্ষমা নেই। আর ঠিক সেই মুহূর্তে পাপিষ্ঠ লোকটির আশা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। রাগ ও হতাশার আঘাতে সে তাকেও হত্যা করল। তার এই হত্যার সংখ্যা পূর্ণ হল ১০০টি। কিন্তু সে এখনও তাওবা করতে চেয়েছিল। এইবার সে সত্যিকারের একজন আলেমের খোঁজে বের হল, এমন একজন আলেম যিনি আল্লাহর দয়া বুঝতেন। পাপিষ্ঠ ব্যক্তিটি সে আলেমের সন্ধান পেল। লোকটি আলেমকে বললেন, আমার মতো একজন পাপীর জন্য কি কোনো সুযোগ আছে? আমি কি কখনো ক্ষমা পাব? আমি অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, আমাকে কখনো আল্লাহ তাআলা ক্ষমা করবেন? অতঃপর এইবার উত্তরটি ছিল ভিন্ন। আলেম শান্ত রইলেন, তিনি কোনো বিচার করলেন না, বরং তিনি বললেন, হ্যাঁ, তুমি যদি একনিষ্ঠভাবে তাওবা করো তবে তোমার আর আল্লাহর দয়ার মাঝে কেই বা দাঁড়াতে পারে। কিন্তু একটি শর্ত ছিল। প্রকৃত তাওবা শুধু অনুতাপের বিষয় ছিল না, এটি ছিল পরিবর্তনের ব্যাপার। আলেম তাকে পরামর্শ দিলেন, এই স্থান ত্যাগ করো, এমন এক দেশে যাও যেখানে মানুষ আন্তরিকভাবে আল্লাহর উপাসনা করে। এখানে থেকো না যেখানে তোমার পাপ লালিত হয়েছিল। এরপর সে যাত্রা শুরু করল। তার হৃদয় নতুন উদ্দেশ্যে পূর্ণ, কিন্তু তার গন্তব্যে পৌঁছানোর আগেই, নতুন জীবন শুরু করার আগেই মৃত্যু তাকে খুঁজে পেল।
যখন তার আত্মা শরীর ছাড়ল, ফেরেশতারা অবতীর্ণ হলেন। দয়ার ফেরেশতারা এবং শাস্তির ফেরেশতারা তার উপর বিতর্ক করছিলেন। শাস্তির ফেরেশতারা বললেন, সে কোনো সৎকর্ম করেনি, সে আমাদেরই প্রাপ্য। কিন্তু দয়ার ফেরেশতারা কিছু ভিন্ন দেখলেন, সে তার পথে ছিল। তারা বললেন, তার হৃদয় পরিবর্তিত হয়েছিল। অতঃপর আল্লাহ তাআলা তার অসীম ন্যায়ে একটি আদেশ পাঠালেন, যদি সে সৎকর্মের দেশের কাছাকাছি থাকে তবে তাকে ক্ষমা করা হবে, কিন্তু যদি সে তার পাপের দেশের কাছাকাছি থাকে তবে তাকে শাস্তি দেওয়া হবে। ফেরেশতারা মাপলেন এবং দেখলেন যে সে তার পুরনো পাপের দেশের সামান্য বেশি কাছাকাছি ছিল। কিন্তু আল্লাহ তাআলা তার অসীম প্রজ্ঞায় পৃথিবীকে সরানোর আদেশ দিলেন। মানুষটির এবং গন্তব্যের মাঝে দূরত্ব অলৌকিকভাবে কমে গেল। তাকে তার পাপের দেশের চেয়ে সৎকর্মের দেশের আরও কাছাকাছি এনে দিল এবং দয়ার ফেরেশতারা তাকে গ্রহণ করলেন। এই ঘটনাটি সহিহ মুসলিম এবং সহিহ বুখারীতে রেকর্ড করা হয়েছে, যা আল্লাহ তাআলার অসীম দয়ার প্রমাণ। কোনো পাপ এত বড় নয় যদি হৃদয় সত্যিকারভাবে অনুতপ্ত হয়। কোনো অতীত এত অন্ধকার নয় যদি কেউ সৎভাবে আল্লাহর দিকে ফিরে আসে। মূলত যতক্ষণ না আত্মা শরীর ছাড়ে দয়ার দরজা খোলা থাকে। কিন্তু তাওবা শুধু অনুতাপের বিষয় নয়, এটি হল কর্ম, পথ পরিবর্তন এবং যা আমাদের কলুষিত করে তা থেকে মুক্তির। কেউ আল্লাহর ক্ষমার বাইরে নয়, কেবল তাদের বাদে যারা এটি চায় না। এই ঘটনা থেকে আমরা এটাই শিখলাম যে ভুলবশত শয়তানের ধোকায় পড়ে আমরা যারা পাপ করে ফেলি, আমাদের কখনো হতাশ হওয়া যাবে না। আমাদের একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে। শুধু অন্তর থেকে তাওবা করলেই হবে না, আমাদের সেটা কাজে কর্মে পরিণত করতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য এক এপিসোডে। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের ইবাদাহ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।